বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস আপনাদেরকে শোনাবো। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। এক ঠাকুমা বাসে করে কোথাও যাচ্ছিলেন। তার হাতে ছিল এক মুঠো বাদাম। হঠাৎ পাশে একটি কম বয়সী মেয়ে এসে বসল। ঠাকুমা তাকে বাদামগুলো খেতে দিলেন, বললেন, নাও খাও, আমার তো দাঁত নেই। মেয়েটি গদগদ করে কয়েকটা মুখে পুড়ে দিয়ে বলল, ঠাকুমা তুমি খেতে পারো না তো কিনেছো কেন? কেউ দিয়েছে? ঠাকুমা বললেন, না না, আমি গুড় বাদামের খাজা কিনেছিলাম, গুড়টা চুষে চুষে খেয়ে নিয়েছি। মোরাল অফ the story, ফাউ মাল হজম করার আগে দুই দুইবার ভাববেন। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন। স্বামী দুপুরে খেতে বসে দেখে সকালে বাজার থেকে ইয়া বড় বড় তাজা কই মাছ এনেছিল, খাওয়ার জন্য তা রান্না করাই হয়নি, শুধু শাকসবজি আর ডাল রান্না করা হয়েছে। স্বামী তখন স্ত্রীকে ডেকে বলল, হ্যাঁ গো, সকালে যে মাছ আনলাম সেগুলো রান্না করনি কেন? তখন স্ত্রী বলছে, অনেক চেষ্টা করেছি গো, কিন্তু মাছগুলোকে কোনোভাবেই মারতে না পেরে এগুলো রেঁধেছি। এ কথা শুনে স্বামী বলছে, কি বলো, এত কিছু মারতে পারো আর ওই তিন ইঞ্চি লম্বা কই মাছগুলোকে মারতে পারলে না? বড় অবাক লাগছে। স্ত্রী, সত্যি বলছি গো, অনেক চেষ্টা করেছি। স্বামী, আচ্ছা বলো তো কিভাবে মারতে চেষ্টা করেছ? স্ত্রী, কেন, জলে চুবিয়ে মারতে চেষ্টা করেছি, ঘন্টার পর ঘন্টা জলে চুবিয়ে রাখলাম, কিন্তু কই মাছের প্রাণ বলে কথা, মরল না। এই কথা শোনার পর স্বামী বেহুঁশ। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। ভবতোষবাবু বাজারে গিয়ে দেখলেন পকেটে তার মানি ব্যাগটি নেই, যার মধ্যে পাঁচ হাজার টাকা, A T M card, driving licence ছিল। হন্যে হয়ে গোটা বাজার খুঁজলেন, কোথাও পেলেন না। হতাশ হয়ে শেষে থানায় গিয়ে বড়বাবুকে সব বললেন। বড়বাবু মন দিয়ে সব শুনলেন, কিন্তু ডায়েরি নিলেন না। ভবতোষবাবু অনুরোধ করে বলতে গেলেন ডায়েরি নেওয়ার জন্য, কিন্তু বড়বাবু তাকে ধমকে উঠলেন, বললেন, আপনি আচ্ছা লোক তো মশাই, বউয়ের জিন্স প্যান্ট পরে সারা বাজার ঘুরে মানিব্যাগ খুঁজছেন, পাগল নাকি? যান বাড়ি গিয়ে নিজের প্যান্টটা পরুন।
বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। এক ভদ্রমহিলা কেনাকাটা শেষ করে ক্যাশ কাউন্টারে গিয়ে পেমেন্ট দেওয়ার জন্য ব্যাগ খুলতেই ক্যাশিয়ারের নজরে এলো তার ব্যাগে একটি টিভি রিমোট। ক্যাশিয়ার কৌতূহলবশত জানতে চাইলেন, ম্যাডাম, ব্যাগে টিভি রিমোট কি সব সময় থাকে? তখন মহিলাটি বলছেন, না, মাঝে সাঝে। আজ আমার husband India Pakistan cricket match দেখবে বলে আমার সাথে শপিংয়ে এলো না, তাই জব্দ করতে টিভি রিমোটটা ব্যাগে করে নিয়ে এসেছি। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। দুই ভদ্রলোকের ট্রেনে আলাপ। প্রথমজন, আপনি কোথায় থাকেন দাদা? দ্বিতীয়জন, আমি থাকি কলকাতায়। প্রথমজন, কলকাতার কোথায়? দ্বিতীয়জন, সোনারপুর। আপনি কোথায় থাকেন? প্রথমজন, আমিও কলকাতাতেই, তবে প্রপার কলকাতা নয়, আউটস্কার্ট বলতে পারেন। আমি থাকি কলেজ স্ট্রিট। দ্বিতীয়জন, কি বলছেন মশাই, কলেজ স্ট্রিট প্রপার কলকাতা নয়? প্রথমজন, ছিল, তবে আপনি যেভাবে ম্যাপটা নিজের দিকে টেনে নিয়েছেন তাতে কলেজ স্ট্রিট কলকাতার বাইরে চলে গেছে। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।